এটা কয় নাম্বার?
এটা দুই,
তোমাকে সকালে কারেন্ট গেছে আর আমাকে আর না আসেই নাই, গেছে আর আয় না ভালো।
ছয় দিয়েছি না এখানে, ছয় অর্ধেক তিন আমরা নিয়ে নিলাম, এ আর এখানে বি, এটা চার সেন্টিমিটার, এটা ছয় সেন্টিমিটার, এবং একটা কোণ দেওয়া আছে, কোণ কোণ বলা আছে সিক্সটি ডিগ্রি।
আলামে ফ্ল্যাশ হইতেছে না, না ফ্ল্যাশ নাই দিল। আমারও ফ্ল্যাশ হয়ে গেছে।
আমরা জানি সিক্সটি ডিগ্রি কোণ আঁকার ক্ষেত্রে নর্মালি এখানে যে রাউন্ডটা দিব
সেম।
সেম রাউন্ড এখানে দিয়ে দিব, এটা এক্স, এটা হলো সিক্সটি ডিগ্রি। আমরা এখানে একটা যে কোনো রশ্মি নিলাম নর্মালি, ঠিক আছে,
এত দেবে আমি কিন্তু বাইরে গেলে দুই দিবে।
কত নম্বর ছিল এটা,
ভিডিও বন্ধ করে মাইরা।
এটা দিব, নামগুলো ম্যাচিং করে দিই, একটা নাম দিলাম এই কর্ণ, যেহেতু বলছে বৃত্তের একটা সামান্তরিক দুটি কর্ণ এ আর বি দেওয়া আছে।
ফিল
প্রথমে আমরা এখানে এ এর মান নিয়ে কেটে নিলাম, এটা কর্ণ যেহেতু মাঝ বরাবর, এটা নাম দিলাম এ ডি অথবা এ সি, যেটাই দাও, ওটা এ সি দিছে। এখন এ সি এর মধ্যবিন্দু নির্ণয় করবো, মানে অর্ধেক, চাইলে এটা সমান নিতে পারি অথবা অর্ধেকের বেশি নিতে পারি। এদিকে দিলাম বৃত্তচাপ, এদিকে বৃত্তচাপ দিলাম,
জানলা তো সবাই চাই তাহলে কি করে এত
পরে আফসোস করবি। এইখানে যে রাউন্ড আছে ঠিক সেম রাউন্ডে দিলাম, ঠিক আছে। এখন এইখানে যেমন সিক্সটি ডিগ্রি কোণ ছিল, যদি এটা বড় হয়ে গেছে আমাদের, ওই রাউন্ডটা আমি এখানটা নিয়ে নিলাম, এ বিশাল বড়, আমার এখানে যে পেটের মাপটা ছিল সেম,
সিকোনে যেত এখানে
ও টান দিয়ে দিলাম। যেহেতু এগুলো একটা রশ্মি দুই দিকে যেতেই থাকবে, এটা একটা নাম দিলাম পি, আরটা নাম দিলাম কিউ। এরপর আমাদের যে হাফ অফ বি মানে অর্ধেক, যে আগে আমরা একটু কেটে রাখছিলাম এখানে বির অর্ধেক, এই বির অর্ধেক এইদিকে বৃত্তচাপ সেম, নিচের এদিকে বৃত্তচাপ, যেহেতু কর্ণ, একটা নাম দিলাম ধরো নিচে একটা বি দিয়ে দিই, এটা ডি এটা বি দিয়ে দিলাম, তাহলে এ বি সি।
এখান থেকে আর নিচে
এখন সবগুলো আমরা যোগ করব, এদিকে এটা, এটা, ঠিক আছে। এখন সামান্তরিক যে হইছে তার প্রমাণ দেখো, এই যে সামান্তরিক বিপরীত বাহুদের সমান, এখানে যতটুকু আছে সেম এইখানে ততটুকু হবে, এই যে, ঠিক আছে, ঠিক এইখানে যতটুকু আছে এইখানেও ততটুকু হবে, ঠিক আছে। কর্ণ যে এটা, এটা যে কর্ণ, এই যে এটা মাঝখান, কর্ণ তো মাঝ বরাবর থাকে, এটা মাঝে দেওয়া আছে। এই কর্ণটা যে সমান এত বড়, এটা আসলে এত বড় হয়েছে কিনা, এই যে, ঠিক আছে। এই হলো তোমার সম্পাদ্য নাম্বার চার,
এবার পাঁচ।
ঠিক আছে।
এটা খাড়িয়ে তুমি পারবো।
কই টাকা কি?
ওখান থেকে আপনার ছবি ওঠে।
আচ্ছা।